হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো খুবই সুন্দর সুন্দর আপু মোরাল সিল্ক আসছে এবং তার সাথে সুন্দর একটা প্রাইজে পাবো এবং একদমই একদমই হচ্ছে একদম প্রিমিয়াম যে কোয়ালিটি, একদম সবচেয়ে হচ্ছে ফাইনেস্ট যে কোয়ালিটি সেটা আমাদের সাথে থাকছে। এবং তার সাথে হচ্ছে আজকে ওয়ান অ্যান্ড অনলি একটা হচ্ছে বাদনি থাকছে, বাদনিটার মধ্যে হচ্ছে ফিগার আছে। সো আমি আগেই বলেছি রেড কালার একটা বাদনি আছে, বাদনির মধ্যে ফিগার থাকছে, একটা শাড়ি আসছে এটার সাথে। সো যেটা হয় আপু, বাদনি শাড়ি নিয়ে আমি কাজ করছি বেশ কিছুদিন যাবৎ, কিন্তু বাদনি শাড়ির প্রবলেম হচ্ছে ওদের কাছে কিছু রেডি থাকে না, ওরা পিকচার পাঠায়, আমি এখান থেকে সিলেকশন দিই, দেন ওরা হচ্ছে মেক করে পাঠায়। সো এটার জন্য একটা বেশ ভালো একটা লং টাইম লাগে। আচ্ছা আমি বুঝি না ইদানিং কেন আমার কমেন্টস চলে যাচ্ছে, আসলো কমেন্টসটা চলে গেল, সো কেন এরকম হচ্ছে, ফেসবুক কি হয়েছে? সো আমি কারো কমেন্টস দেখতে পাচ্ছি না আজকে কালকে থেকে কোনো কমেন্টস দেখতে পাই না, কি বিপদ, কি বিপদ আপু, এরকম করে বোবার মতো লাইভ করতে ভালো লাগে? এরকম করে বোবার মতো লাইভ করতে ভালো লাগে? আচ্ছা যাই হোক, আমি এখান থেকে একটু পরপর দেখে নেব। ওকে, সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL FedEx আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি জয়েন করে ফেলতে হবে। আজকে আমি বিশ্বাস করার পর আজকে আমি হচ্ছে মানে অফিস থেকে চলে আসছি, মনে হয় দুপুর দুপুরে চলে আসছি, আজকে একটু বাসায় কাজ ছিল তো চলে আসছে, তারপর সব কাজটা শেষ করে এখন 5টার দিকে একটুখানি শুইছি, এমন ঘুম এমন ঘুম, আমি মানে 8টা পর্যন্ত আমি তাকায় দেখতে পারতেছি না। এই জন্য ভাবছিলাম আজকে লাইভই করবো না, যে আজকে ঘুমাই, এত ঘুম ঘুমাই। সো পরে দেখলাম যে না, 8টার দিকে উঠে দেখলাম না ফ্রেশ লাগতেছে, তারপরে হচ্ছে তাও একদম ডিনার টিনার করে চিন্তা করলাম যে ঘুমায় পড়বো না লাইভ করবো। এরপর দেখি শাড়িগুলো আমার দিকে ডাকতেছে, আসো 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 লাইভটা করে যাও। সো এই জন্য লাইভে চলে আসে। এবং শাড়িটা পরার পর আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, এই মুহূর্তে মনে হচ্ছে এই শাড়িটা পরে এখন বেড়াতে যাওয়া উচিত, শুধু লাইভ করেও চলে গেলে হবে না, বেড়াতে যাওয়া উচিত। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। সো যেটা হয় মোরাল সিল্ক আজরাকে কিন্তু ব্ল্যাক কালারটা সবসময় পপুলার, তার সাথে হচ্ছে একটা থাকে গ্রিন, সরি ব্লু কালারের মধ্যে, একটু স্কাই ব্লু কালার, যেটা আমার দুইটাই আছে। এবং এইবার হচ্ছে আমার রেড কালার একটা আছে, ওইটা হচ্ছে পাড়াচল। সো এইবার আমি এই রেডটা নিয়েছি, আমার এত পছন্দ হয়েছে। আমি এবং পরার সঙ্গে সঙ্গে আমি দেখলাম আমার চেহারা অন্যরকম সুন্দর লাগছে। রেড কালার আমি সচরাচর পরি না, এবং রেড লিপস্টিকও লাগাইছে, যার জন্য হচ্ছে একদমই একদমই অন্যরকম লাগছে। সবাই আমাকে বাসায় বলছে একদম অন্যরকম লাগছে। এবং এইগুলি আপু মোরাল সিল্ক আজরাক আমি বলবো, এটার সাথে হচ্ছে সিলভার সীতা অথবা এরকম পার্লের সেট, এই ধরনের জিনিস দিয়ে পরার জন্য একটা ক্লাসি শাড়ি আপু, একটা হচ্ছে জাস্ট মনে হয় যে নিজেকে একটা আলাদা লেভেলের সুন্দর লাগে। হ্যাঁ, গাদোয়াল একরকম সুন্দর, ইক্কাত একরকম সুন্দর, কিন্তু মোরাল সিল্কের সৌন্দর্যটা অন্যরকম, একটু একটু সেই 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 রকম লাগে। হ্যাঁ, নিজেকে একটু অন্য টাইপের লাগে। এবং তার সাথে এত আরাম পরে, এত আরাম, মানে এটা র্যান্ডম পরা যায়, যেমন খুশি তেমন ডলে মুচড়ে পরা যায়, খুবই সুবিধা হয়। ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি। আজকে মোরাল সিল্ক আজরাকের প্রাইস আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 7700। ইয়াস, 7700 টাকা আজকে আমরা হচ্ছে মোরাল সিল্ক পেয়ে আছি। সেম কোয়ালিটি থাকবে, খুবই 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 সুন্দর সুন্দর শাড়ি থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তুবে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 7700 টাকা। এবং আজকে যেটা বাদনি থাকবে ওইটার প্রাইস থাকবে হচ্ছে 13,500 টাকা। ঠিক আছে, আমি সব বলে দিলাম আপু, এখন শুধু শাড়িতে চলে যাবো। হ্যাঁ, সো আমি শাড়ি দেখাতে শুরু করলাম। প্রথমে আমার শাড়িটা দিয়ে শুরু করি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে আমার শাড়িটা। সো পুরাটা শাড়ির মধ্যে কিন্তু ভেজিটেবল ডাই থাকে। হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু ভেজিটেবল ডাই হয়। ব্যাক পোর্শনটা দেখলে আরও ভালো করে বোঝা যায়, একদমই ভেজিটেবল ডাইয়ের উপরে দেখো ডাইগুলি, একদম ভেজিটেবল ডাই, হ্যান্ড ডাইয়ের উপর কিন্তু শাড়িগুলি করা হয়। একদমই একদমই সেই লেভেলের হচ্ছে সফটনেস থাকবে। তার সাথে আমি কিন্তু প্রত্যেকটা শাড়িতে টার্সেল করে নিয়ে আসবো। সবসময় ওরা টার্সেল করে দিতে চায় না, এবার যেহেতু ঈদ পূজা কিছু ছিল না, এখন যখন আসে তখন আমি টার্সেল বলাতে ওরা করে দিয়েছে। সো এরকম সুন্দর টার্সেল করে দিয়েছে, সবসময় দেয় না আপু, টার্সেল এক্সট্রা পেমেন্ট করতে চাইলে অনেক সময় দেয় না, বাট এইবার আমি হচ্ছে করে নিয়ে আসছি। আচ্ছা, আমি কি কমেন্টস পাবো না? এভাবে বোবার মতো লাইভ করবো বলো? আচ্ছা, একটুখানি পেয়েছি দেখি। হ্যালো দিদি, হাই এসকে আপু, হাই রূপা, হ্যালো মাজেদ আপু, কেমন আছো? রূপা ভালো আছে, পরিপর আপু হ্যালো আপু, হাই আপু, হাই দিদি। আচ্ছা, সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you. কি সুন্দর সুন্দর কমেন্টস আমি পড়তে পারছি না, ওয়াও কি যে সুন্দর লাগছে গো দিদি তোমাকে, thank you so much সাথে আপু, খুব সুন্দর লাগছে আপনাকে আপু, thank you so much আপু। যেটা হয় যে আজকে রেড পরেছি, এরকম এত ডার্ক কালার আমি একটু কম পরি, so nice, thank you so much, thank you so much.
দিদি মোরাল সিল্ক পিওর সিল্ক কি সেম? না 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 না, মোরাল সিল্ক পিওর সিল্ক same না আপু। মোরাল সিল্ক খুব সফট আর পিওর সিল্ক হচ্ছে একদমই পাতলা এবং খুব গ্লেজি একটা শাড়ি। হ্যাঁ, মোরাল সিল্ক পিওর সিল্ক একদমই আলাদা, একদম দুইটা আলাদা শাড়ি, একদমই আলাদা শাড়ি। সো শুরু করে দিলাম। হ্যাঁ, সো প্রথমে যেটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে 1, যেটা হচ্ছে এরকম সুন্দর আঁচল থাকবে, এখানে একটা সুন্দর সলিড কালার থাকবে, এই জায়গাটা কিন্তু চমৎকার সুন্দর, তার সাথে এরকম সুন্দর করে আঁচলটা আমরা পেয়ে যাচ্ছি, ব্লাউজ পিসটা আমরা এরকম পাবো। সো এরপরে চলে যাবো হচ্ছে অল ওভার বডিতে। অল ওভার বডিতে ছোট্ট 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 আমার ঝুড়ি প্রিন্টটা খুব পছন্দ হয়, বড় বড় প্রিন্টটা ভালো, কিন্তু ঝুড়ি প্রিন্টটা কিন্তু বেশি সুন্দর লাগে। সো পুরোটা শাড়ির মধ্যে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা আছে, খুবই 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 সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। আচ্ছা, আমি 1 না বলি 11 বলি। হ্যাঁ, যেহেতু সকালে শাড়ি 9 পর্যন্ত গেছে, আমি 11 থেকে শুরু করি, না 1 থেকে, M1 থেকে। আচ্ছা, M1 লিখে ইনবক্স করতে হবে। সো M1 লিখে ইনবক্স করতে হবে। মোরাল সিল্ক আজরাকে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে M1, price হচ্ছে 7700 টাকা, 7700। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে না, আমি আমার আগের ব্লাউজ পিস দিয়ে পরছি। সো এরকম একটা ব্লাউজ পিস থাকলে আপু বহু শাড়ি পরে ফেলা যায়। হ্যাঁ, তোমাকে সবসময় শাড়ির ব্লাউজ বানাইতে হবে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে M1, price আছে 7700 টাকা। আপু এটার মধ্যে হাজার রকম কোয়ালিটি আছে। সো আমি শুধু এখানে একটুখানি সাজেস্ট করবো, নিজের টাকাটা কোথায় দিচ্ছ, 200, 500, 400, 300 টাকার জন্য একদম অরিজিনাল কোয়ালিটিটা ছেড়ো না। হ্যাঁ, সো এইটুকু শুধু বলে দিলাম, বাকিটা তোমার উপরে। সো নিজের কষ্টের টাকা কোথায় ঝালবে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, এবং রেড কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা রেড। প্রাইস আছে হচ্ছে 7700 টাকা, 7700। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল, M1। হ্যাঁ, কোড নাম্বার M1 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার M2-তে। Code number M2, C, code number M2, এইটারই black colour, same design থাকছে, শুধু ব্ল্যাক কালার থাকছে। কোড নাম্বার হচ্ছে M2, code number M2। আমি সরি আপু, আমি কমেন্টস পাচ্ছি না, মাঝে মাঝে আমি আরেকটা মোবাইল থেকে কমেন্টস দেখার চেষ্টা করছি, বাট এটা আসলে খুব ডিফিকাল্ট, কেন আসছেন এটা আমি বুঝতে পারছি না। So code number M2, same আঁচল থাকছে খুব সুন্দর করে,
জিএস কি ১ ২ আছে নাকি ২ শুধু আছে?
2 আছে, 2 3 আছে, এক শেষ। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর আঁচল পেয়ে আছে। অল ওভার শাড়িটা ব্ল্যাক কালারে থাকছে, খুব সুন্দর। ওখানে কি অ্যাভেলেবেল কোড দাগানো আছে তো। সো এই হচ্ছে শাড়িটা। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার M2, একদমই ব্ল্যাকের সাথে থাকছে, চমৎকার সুন্দর একটা শাড়ি, সেম ডিজাইন থাকছে, শুধুমাত্র হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে। সো কোড নাম্বার M2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 7700 টাকা, 7700। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
খুবই সুন্দর, একদম সফট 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 কাপড়ের মধ্যে থাকবে, খুবই কমফোর্টেবল, ইচ্ছা মতন পরে দৌড়ঝাঁপ করে এসেও এই শাড়ি কিচ্ছু হবে না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে M2 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার M3। এই কালারটা সবার খুব পছন্দের কালার, এই কালারটা সবার খুব পছন্দের কালার। কোড নাম্বার হচ্ছে M3 C। একই ডিজাইন থাকছে, শুধুমাত্র হচ্ছে শাড়ি কালারটা চেঞ্জ থাকছে। কোড নাম্বার হচ্ছে M3 হচ্ছে সেইটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার M3 C। এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে আঁচলটা আছে, খুবই গর্জিয়াস এবং এই জিনিসটা কিন্তু সবচেয়ে সুন্দর। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা বডি। কালারটা দেখেছো কি সুন্দর। Code number M3। যা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M3 লিখে, চমৎকার সুন্দর। সো কোড নাম্বার M3 হচ্ছে সেটা, যা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M3 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার 7700 টাকা, 7700। কোড নাম্বার M3, কালারটা দেখো কি দারুণ কালারটা। কোড নাম্বার M3 চলে গেল। এরপর যাবো code number M4। Code number M4, same কালারটা আমার আছে, সেম কালারটা আমার আছে, ব্ল্যাক আছে আর এই কালারটা আছে। কোড নাম্বার হচ্ছে M4। Wow, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পাতা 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 পাতা। সো এটা হচ্ছে কোড নাম্বার M4, একদম লিপসেট দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইনটা করা আছে। কোড নাম্বার M4, price আছে হচ্ছে 7700 টাকা, 7700, হ্যাঁ, 7700। সো এই হচ্ছে টার্সেলটা, এই হচ্ছে সুন্দর একটা আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর লিপসের মতন একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M4, মোরাল silk Ajrak. So M4, code number 4 যাচ্ছে। প্রাইস আছে 7700 টাকা। আমি না কোনো কমেন্টস পাচ্ছি না, আমি আমার মতো মনে হচ্ছে আমি একা একা ভিডিও করতেছি, লাইভ করতেছি মনে হচ্ছে না। কোড নাম্বার M4, যার ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M4 লিখে। প্রাইস আছে 7700 টাকা। কোড নাম্বার M4 চলে গেল। Code number M5, code number M5, সুন্দর না ডিজাইনটা, অনেক সুন্দর। কোড নাম্বার M5 C, এটা আরেকটা রেডের মধ্যে পাচ্ছি, এটা একটু বড় বড় হ্যাঁ ডিজাইন করা আছে। কোড নাম্বার M5, price আছে 7700 টাকা। কোড নাম্বার M5 হচ্ছে সেইটা। সো এগুলো একদমই একদমই 100% আপু ভেজিটেবল ডাই করা হ্যান্ড লুম শাড়ি। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছি, টার্সেল তো করাই থাকছে। অল ওভার শাড়িটা রেডের সাথে পেয়ে যাচ্ছে, সুন্দর একটা হচ্ছে মেরুন রেড, এটা কিন্তু একদম হচ্ছে সিঁদুরে লাল না, মেরুন রেড, আমারটা অপু মেরুন রেড, সিঁদুরে লাল না। কোড নাম্বার হচ্ছে M5, রেগুলার ওয়ারের জন্য আপু খুব সুন্দর, অফিস মিটিং মানে এই শাড়ি পরলে নিজেকে অন্য লেভেলে সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M5। C blouse পিসটা কি সুন্দর। প্রাইস আছে 7700 টাকা। কোড নাম্বার M5 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে।
Jewellery প্রাইস কত?
সি খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে M5 চলে গেল। মানে জুয়েলারিটা না বুঝতে পারছি না কেমন হবে, ওই তোমার হচ্ছে 2600 থেকে 2800-র মতো, 2500 2600 হওয়ার কথা।
Jewellery দিয়ে দেন।
Code number M6, code number M6, এটারই আরেকটা কালার, এই ডিজাইনের আরেকটা কালার। হ্যাঁ, যে ডিজাইনটা দেখালাম আপু ওইটারই এই কালারটা। কার কালার লাগবে এই কালার? এই কালার দেখলে তো সবার মাথা খারাপ হয়ে যায়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M6। দারুণ একটা মোরাল সিল্ক আজরাক। কোড নাম্বার M6, price আছে 7700 টাকা। সি এই হচ্ছে আঁচল, অসম্ভব সুন্দর আঁচলটা, অসম্ভব সুন্দর। তার সাথে পেয়ে যাব এই হচ্ছে এটার body. Code number M6, price আছে 7700 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M6 লিখে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা। যে ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M6 লিখে। Just lovely. So code number M6 চলে গেল। কোড নাম্বার M7, কি সুন্দর কালার। কোড নাম্বার M7, যে ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে আপু, কোড নাম্বার M7 লিখে। How much please আপু? 7700 টাকা। হ্যাঁ, আচ্ছা শাড়িগুলি excellent, thank you so much Yasmin কাকু। জরি পার হবে না আপু, জরি পার হবে না, জরি পার একটা আছে। ভাবি আজ তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি আজ আমাদের dream. Thank you so much ভাবি, thank you so much. Code number হচ্ছে কত? Code number M7, code number M7। So এটা হচ্ছে আঁচল, টার্সেল করা আছে, সুন্দর একটা হচ্ছে আঁচল পেয়ে যাচ্ছে। কোড নাম্বার M7, কালারটা দেখো একদমই একদমই টার্কিশ ব্লু কালারের সাথে থাকছে। কোড নাম্বার হচ্ছে M7, খুব সুন্দর। কোড নাম্বার M7, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 7700 টাকা, 7700।
যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার M7, price হচ্ছে 7700 টাকা। যার যেটা ভালো লাগে আপু, দেখো কি সুন্দর, একদম স্লিম লাগে, থিন থিন লাগে। কাকুলি আপু একটা নিয়ে নাও, আসতেছে তো বাংলাদেশে, এসে দেখবা কি কাজে লাগে সেইটা। সো কোড নাম্বার হচ্ছে M8, code number M8, price হচ্ছে 7700 টাকা। কোড নাম্বার M8, কি দারুণ দেখতে, ডিজাইনটা দেখেছো, অসম্ভব সুন্দর। কোড নাম্বার M8, price হচ্ছে 7700 টাকা। সি, এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে, টার্সেল করা আছে। কোড নাম্বার M8 হচ্ছে সেইটা, অসাধারণ ডিজাইনটা দেখো, অদ্ভুত সুন্দর। কোড নাম্বার M8, যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M8 লিখে প্রাইস হচ্ছে 7700 টাকা। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট লাভলি, সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার M8 চলে গেল। Code number M9, same design colour যাচ্ছে, শুধু ডিজাইন চেঞ্জ হচ্ছে। Code number M9, C, code number M9, price হচ্ছে 7700 টাকা, 7700। Code number M9। So এটা হচ্ছে আঁচল, টার্সেল করা আছে, তার সাথে কিন্তু এরকম সুন্দর হচ্ছে বডি পাচ্ছে। Wow, just wow. Code number M9, price হচ্ছে 7700 টাকা। কোড নাম্বার M9 হচ্ছে সেইটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M9 লিখে। সি, অসাধারণ সুন্দর। কোড নাম্বার M9 চলে গেল। কোড নাম্বার হচ্ছে M10। 10 তো ডেফিনেটলি 10-এর মতন সুন্দর হবে না? 10 কাপড় দেখো একদম ধরতেছে, কি মনে হচ্ছে কাপড়টা। কোড নাম্বার M10, C, এই হচ্ছে বডি, এই হচ্ছে আঁচল। কোড নাম্বার M10, price হচ্ছে 7700 টাকা। কোড নাম্বার M10 হচ্ছে এই শাড়িটা, 10 1010। সি, এই হচ্ছে আঁচল, টার্সেল ওয়ার্ক থাকছে, এই হচ্ছে body. Code number M10 হচ্ছে সেইটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M10 লিখে। সি, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। কোড নাম্বার M10, যার ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। চরম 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 সুন্দর কিন্তু শাড়ি যাচ্ছে, ইনবক্সেও কিন্তু ঝড় উঠেছে। হ্যাঁ, সো এই ধরনের শাড়ি আপু লাইভ হলেই ইনবক্স থেকে হচ্ছে অর্ডারটা সেইভাবে আসতে থাকে, কারণ এগুলো আপু সবার পছন্দের sari. So code number M11, code number M11 blue কালারের সাথে কোড নাম্বার M11, Code number M11। So এই হচ্ছে আঁচল, টার্সেল করা আছে। Code number M11। বডিতে এরকম সুন্দর ডিজাইন থাকছে, খুবই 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 সুন্দর, একদম বক্স করে পুরাটা ডিজাইন এরকম করা থাকছে। Code number M11। Price আছে কত? প্রাইস আছে হচ্ছে 7700 টাকা, 7700। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার M11, যার ভালো লাগে ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার M11 লিখে। চমৎকার সুন্দর। কোড নাম্বার M11 চলে গেল। কোড নাম্বার হচ্ছে M12, red. Code number M12, সুন্দর একটা রেডের সাথে লিপসের মতন শাড়িটা থাকবে, না না পুরো ভরাট করা, আসল দেখে ভাবছিলাম লিপসের মতন থাকবে। Code number M12। C, আমার জাস্ট লাইভ করতেছি, মাথাটা খারাপ, কোনো কমেন্টস নাই। মুনির আপু ভালো আছে আপু, সুন্দরী আপু, কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, এই জন্য কোনো কমেন্টসে রিপ্লাই করতে পারছি না। কোড নাম্বার হচ্ছে M12। So এই হচ্ছে আঁচল, এই হচ্ছে এটার body. Code number M12, price আছে 7700 টাকা। আপুর রেডগুলো পুরোপুরি সুন্দর, আমারটা মেরুন রেড, এটা একদমই একদমই সিঁদুর লাল কালারের। হ্যাঁ সিঁদুর লাল থেকে একটু ডার্ক, কিন্তু আমারটা পুরাই মেরুন। ওকে, সেটা কিন্তু একদম সিঁদুর লাল থেকে একটুখানি ডিপ শেড হবে, হালকা একটু ডিপ শেড হবে। কোড নাম্বার হচ্ছে M12, চমৎকার। প্রাইস থাকবে 7700 টাকা। কোড নাম্বার M12, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার M12, price হচ্ছে 7700 টাকা। কোড নাম্বার M12 চলে গেল। Code number M13, code number M13, see wow, ডিজাইনটা দেখো কি সুন্দর। কোড নাম্বার M13, price হচ্ছে 7700 টাকা। M13। So এটা হচ্ছে টার্সেল করা আছে অল ওভার শাড়ির আঁচলটা এরকম আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার বডিটা, ছোট্ট ছোট্ট প্রিন্ট করা। কোড নাম্বার M13, C সুন্দর। কোড নাম্বার M13, price হচ্ছে 7700 টাকা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদমই একদমই সুন্দর একটা প্রিন্ট করা ব্লাউজ পিস, আপনার চরম সুন্দর লাগবে, মানে এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে। Code number M13, প্রাইস আছে 7700 টাকা। অনেক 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 রিজনেবল প্রাইসে কিন্তু আজকে শাড়ি যাচ্ছে আপু। কোড নাম্বার M13 চলে গেল। Code number M14, code number M14 আমারটার মতোই ঝুড়ি প্রিন্ট, বাট এটা ডিজাইনটা আলাদা। হ্যাঁ, আমারটা কিন্তু মেরুন রেড, এটা কিন্তু সিঁদুর লাল। হ্যাঁ, দুইটা কিন্তু দুই রকম কালার, যার যেটা ভালো লাগে আপু। Code number M14, code number M14 C. এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল আছে, টার্সেল করা আছে। Code number M14, 1414। Price হচ্ছে কত বললাম? প্রাইস হচ্ছে 7700 টাকা। অনেক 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 সুন্দর একটা প্রাইসে কিন্তু আজকে আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে M14। এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার M14, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M14 লিখে। চমৎকার সুন্দর কোড নাম্বার M14 চলে গেল। Code number M15। So modal silk কাজটাকে এটাই লাস্ট শাড়ি, তারপর আমি একটা বাদ নিয়ে দেখাবো। Code number M15, price আছে 7700 টাকা। এটা ডিজাইনটা কিন্তু আলাদা। হ্যাঁ, লালের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা ডিজাইন দেখালাম, ব্লুয়ের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন দেখালাম। Code number M15 C, এটা থাকবে আঁচল, টার্সেল করা আছে। কোড নাম্বার M15 হচ্ছে সেটা, খুব সুন্দর, খুব সুন্দর। সি, সো এখন যেহেতু উইন্টার আপু, উইন্টারে কিন্তু খুব সুন্দর লাগে রেড কালার পরলে, ডিপ ডিপ কালার পরলে। আজকে সবগুলি ডিপ কালারের সাথে ছিল। Code number M15। এই ধরনের একটা শাড়ি পরবো এবং তার সাথে হচ্ছে কি এরকম সুন্দর একটা Jewellery পরবো, আর বিয়ে বাড়ি চলে যাব, অফিসে প্রোগ্রামে চলে যাব, অফিস করতে চলে যাব, সেই লাগবে। সো খুব সুন্দর, খুব খুব ক্লাসি শাড়ি আপু এগুলো খুব classy sari. Code number M15। So এটা হচ্ছে আজকের লাইভের হচ্ছে কি যাচ্ছে, একদমই একদমই মোরালসি কাজে লাস্ট যাচ্ছে আপু। 1 থেকে 15 পর্যন্ত শাড়ি ছিল, প্রত্যেকটাই হচ্ছে প্রাইস ছিল 7700 টাকা। আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার 1। হ্যাঁ, কোড নাম্বার 1 মোরালসি কাজ রাখে কোড নাম্বার 1। আমি কিন্তু আমার শাড়িটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা কপি আছে আপু। সো এই হচ্ছে এটার আঁচল, টার্সেল করা থাকছে, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো ওয়ান অ্যান্ড অনলি, একটাই আসছে আপু, এই লাটে একটাই আসছে। সো এটার প্রাইস আছে হচ্ছে 13,500 টাকা। Code number M16, M16 লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ, 15 পর্যন্ত মোরালসে কাজ রাখ, এটা হচ্ছে 16। প্রাইস আছে 13,500 টাকা।
এটার কোড কত?
সি আপু একটুখানি কষ্ট করে কোড নাম্বার লিখে দাও, ছবি অনেকেই দিচ্ছে, ছবি দিয়ে কিন্তু কোড প্লিজ লিখে চলে যাচ্ছে, তারপরে এসে বলতেছে যে আপু আমি শাড়ি পাচ্ছি না কেন, আমি তো আগে ছবি দিয়েছি। সো এক্সট্রিমলি সরি আপু, কারণ আসলে কোড ছাড়া এখানে মডারেটর এতগুলি শাড়ি, 15টা শাড়ি মনে রাখা সম্ভব না, আমি মনে রাখতে পারছি না কোনটা কীরকম, একই প্যাটার্নের তো সব। সো একটুখানি কষ্ট করে ছবিটা দিয়ে দাও আপু, কোডটা দিয়ে দাও, ছবি লাগবে না, শুধু কোড দিলেই হবে। সো এই হচ্ছে আঁচল, গর্জিয়াস আঁচল, হ্যাঁ খুবই সুন্দর গর্জিয়াস আঁচল, এটার মধ্যে কিন্তু ফিগার নাই, একদম সিঁদুর লাল গর্জিয়াস আঁচল। যারা একটা বিয়ের প্রোগ্রামে নিজের জন্য বা হচ্ছে প্রোগ্রামে পরার জন্য নিতে চাপো, একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 16, 1616, বাদনির অসম্ভব সুন্দর একটা সিঁদুর লাল শাড়ি যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে 13,500 টাকা। আপু আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি আপু, এই শাড়ি 25,000 টাকার নিচে কেউ দিতে পারবে না। হ্যাঁ, সো এই শাড়িগুলি কিন্তু এরকমই রেঞ্জ, এবং অনেকেই আমাকে এটা বলেওছে যে আপু এগুলো আমরা 25 দিয়ে কিনি। সো কোড নাম্বার হচ্ছে কত? 16। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা 13,500 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর বাঁধনি, এবং এইখানে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, একদম সবটাই জারির করা আছে, জারির উইভিং ডিজাইন করা আছে। এটার সাথে কিন্তু আঁচল আমরা খুব সুন্দর করে জারির পেয়ে যাচ্ছি, জারির ডিজাইনে পেয়ে যাচ্ছি, কারণ না খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে M16। সেটা একটাই ছিল আপু। সো যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলো। আজকে 16টা শাড়ি দেখালাম আপু, কপি আছে, সো আমারটার কপি আছে, সো আমি দেখিয়ে দিয়েছি। সো এগুলি হচ্ছে প্রাইস আছে 7,700 করে। ঝটপট ইনবক্স করতে হবে। এই ধরনের প্রাইসে আমার মনে হয় না পরে পাবে, কারণ হচ্ছে এই ধরনের প্রাইস বা কম প্রাইসে আনতে গেলে আমাকে কোয়ালিটি নিয়ে স্যাক্রিফাইস করতে হবে। আমি কোয়ালিটি নিয়ে স্যাক্রিফাইস করবো না, এটা হয়তো আমাকে দেওয়া হবে না, আমি অ্যাকচুয়ালি কোয়ালিটিটা এনশিওর করতে চাই। সো যাই হোক, সো এই ছিল শাড়িগুলি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে কালকে। চেষ্টা করবো আপু কালকে সকালে একটা ওই কী বলে এটাকে
ওকে, ঠিক।
কাশ্মীরি যে ড্রেসগুলি আছে লখনৌ স্টিচের, সো ওই ড্রেসগুলি আসছে আপু আমাদের শালের সাথে আসছে। সো একটা লট আমি দেখিয়ে দিয়েছিলাম, আরেকটা লট আসছে, আমি আরেকটা লট হয়তো কালকে ওয়ান পিস যে শাড়ি ড্রেসটা সেটা আমি দেখিয়ে দেবো। আর দুপুরে কি লাইভ হবে এখন বলতে পারছি না, বাট কালকে শাল থাকবে, খুব সুন্দর সুন্দর শাল, একদম অল ওভার কাজ করা শাল থাকবে। আর তার সাথে থাকবে হচ্ছে ড্রেস, যে ক্যাটালগটা আজকে আমি করতে চেয়েছিলাম আপু, পরে শাড়িগুলি টানতেছিল আমাকে, এই জন্য শাড়ি দেখিয়ে দিলাম। কালকে ক্যাটালগটা লাইভ করে দিব। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ক্যাটালগ, ওই ক্যাটালগের লাইভটা আমি করে দেবো, ঠিক আছে? পাকিস্তানি ক্যাটালগ থাকবে। সো বাই বাই সবাইকে, দেখা হবে কালকে হোপফুলি সকাল সকাল 12টা থেকে 12:30টার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। Bye bye, good night. আপু যারা স্ক্রিনশট দিচ্ছি একটুখানি কোড নাম্বারটা লিখে দাও, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, রেকর্ডিং লাইভ থেকে একটুখানি কষ্ট করে দেখে নাও। বাই।